আইন মন্ত্রণালয়ের, তাকে দিয়ে সমস্ত প্রসিকিউটরসের রুমগুলোকে আমরা লক করছি এবং বলেছি যে এগুলো সব রাষ্ট্রীয় সম্পদ, রাষ্ট্রের গোপন নথিগুলো সব এখানে সংরক্ষিত আছে। এখান থেকে পরবর্তী সরকারের নির্দেশ না দেওয়া পর্যন্ত কোনো ডকুমেন্ট বেরও হবে না এবং কোনো ডকুমেন্ট ঢুকবেও না এবং কোনো অপরিচিত বা পরিচিত বা কারো রেফারেন্সে কোনো লোকের প্রবেশও ট্রাইব্যুনালের কোনো অফিসে আর হবে না।
এবং সেই সাথে আমরা আরেকটা ডিমান্ড করছি আপনাদের মাধ্যমে সরকারের কাছে, যেটি আমাদের এখতিয়ারের বাইরে, যেহেতু প্রশাসনিক ব্যাপার, তদন্ত সংস্থার কর্মকর্তারা যে তদন্ত টিম, আমরা এখানেও সবচেয়ে এই সেন্সিটিভ আদালতের ডকুমেন্ট এবং এখানের ইনভেস্টিগেশন সকল প্রসিডিওরগুলো, ইনভেস্টিগেশনের সকল অতি গোপনীয় ডকুমেন্টগুলো সেখানে রয়েছে। সেই গোপন নথিগুলো আমরা গোপন সূত্রে খবর পেয়েছি, আইওরা সেগুলো সরিয়ে নিতে চাচ্ছে। আমরা সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করছি অতি দ্রুত পদক্ষেপ নিয়ে ইনভেস্টিগেশন অফিসের ডকুমেন্টগুলোকে জব্দ করে এবং সেখানে যাতে নতুন কর্মকর্তা না আসা পর্যন্ত সেখান থেকে কেউ ডকুমেন্ট নিতে না।